আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো ভিডিওতে যে বাইকটি দেখতে পাচ্ছেন হিরো হাঙ্ক, তো এটি একটি পুরোনো মডেলের বাইক। তো এই গাড়ির মূলত সমস্যা ছিল রিং পিস্টনের সমস্যা। তো গাড়িতে মবিল খেত। তো ইনি হচ্ছে এই যে পিস্টনটা লাগিয়েছে প্রায় 6 মাসও হয়নি, এর ভিতরে আবার নষ্ট হয়ে গেছে। তো কী কারণে একটি নতুন রিং পিস্টন লাগানোর পরেও এত দ্রুত নষ্ট হয়ে গেল সেটি আপনাদের দেখাবো। স্টার্ট দাও দিন। তো মূলত উনি আগের যে রিং পিস্টনটা লাগিয়েছিল ভালো কোম্পানিরই লাগিয়েছিল, কিন্তু ছোট্ট একটা ভুলের কারণে ওনার রিং পিস্টনটা আবার মার খেয়ে গেছে। তো গাড়িটি স্টার্ট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন, তো এই যে এইখানে হচ্ছে আপনার এটা হচ্ছে মবিল গ্যালারি, ওই যে আস্তে আস্তে বুশ থেকে মবিল বেরোচ্ছে। তো ইনি হচ্ছে আগের যে পিস্টনটা লাগানো হয়েছিল তখন এই মবিল পাম্প থেকে মবিলটা সার্কুলেশন হচ্ছিল না। মূলত হচ্ছে হেড গ্যাসকেট লাগানোর সময় ওইখানে কিছু আঠা যাওয়ার ফলে অয়েল গ্যালারিটা হচ্ছে আটকে ছিল, এই জন্য আপনার মোবিল সার্কুলেশন হচ্ছিল না। তো এই কারণে পিস্টনটা দ্রুত মার খেয়ে গেছে। তো অবশ্যই রিং পিস্টন লাগানোর পরে ওটি হেডে মবিল উঠতেছে কিনা এটা চেক করে তারপরে হচ্ছে আপনার হেড কভার ট্যাপেট লাগানো উচিত। আর আরেকটা চেক দিবেন যে টাইমিং, তারপর রোকার অ্যাডজাস্ট, স্টার্ট দেওয়ার আগে এইগুলো চেক দিয়ে নেবেন আর কি। তাহলে আশা করি আপনাদের রিং পিস্টন দ্রুত নষ্ট হবে না। আর অবশ্যই 500 কিলো চলার পরে রোকারটা অ্যাডজাস্ট করে নেবেন। ধন্যবাদ।